Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ দিবস যেটা স্বামী এবং স্ত্রী উভয়ের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, দুজনের জন্যই প্রয়োগ করা যায়। আপনার স্বামী যদি অবাধ্য হয়, খারাপ হয়, দুশ্চরিত্রা হয়, বা আপনার স্ত্রীও যদি আপনার কথা শুনে না, বাবার বাড়ি চলে গেছে, অথবা স্বামী এমন কোথাও চলে গেছে, বা স্বামীর আরেকটা স্ত্রী আছে পরকীয়া করে, এ ধরনের যাবতীয় প্রবলেমে আপনি চাইলে এটা প্রয়োগ করে স্বামী বা স্ত্রীকে বশীকরণ করে ফেলতে পারবেন ইজিলি। তো প্রথম থেকে প্রত্যেককে পুরো ভিডিওটা প্রথমত না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনের নকশাটা মঘা নকশা, তবে সহজই আছে, এটা ট্রাই করলে খুব বেশি একটা কঠিন না, যে কেউ এটা লিখতে পারবে খুব ইজিলি। এবং এটা প্রয়োগ বিধিও সহজ, তবে এটা লেখা হচ্ছে একটু কঠিন। মাদার গাছের হলুদ পাতার মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে হচ্ছে কেশরের কালি দ্বারা। এটা শুধুমাত্র অমাবস্যার রাতেই লেখা যায়, অমাবস্যার পর্যন্ত অপেক্ষা করতে হবে। অমাবস্যা যেদিন রাতে সেদিন রাতে যে প্রয়োগ করবে, স্বামী স্ত্রীর জন্য অথবা স্ত্রী স্বামীর জন্য, যেই লিখুক না কেন তাকে উলঙ্গ অবস্থায় বসে নকশাটা লিখতে হবে। অবশ্যই নকশা যখন লিখবেন তখন একা নির্জনে বসে লিখতে হবে, কারো কোনো হেল্প নেওয়া যাবে না। যেই কালিগুলোর কথা বলছি সেই কালি এবং সেই পেপারেই লিখতে হবে। নকশা লেখা শেষে নিচে অবশ্যই নাম লিখতে হবে। আপনার স্বামীর জন্য প্রয়োগ করলে তার নাম এবং তার পিতার নাম উল্লেখ করবেন নকশার নিচে। আর যদি স্ত্রীর জন্য করেন তাহলে স্ত্রীর নাম এবং তার মাতার নামটা উল্লেখ করে দিতে হবে। তারপর আপনার ঘরের মধ্যেই ভারী কোনো কিছু নিচে চাপা দিয়ে রাখতে হবে। ভারী এমন কিছু যেমন ওয়ার্ডরোব হতে পারে বা বিছানার পায়া হতে পারে, মানে যত ভারী জিনিস হবে সেই ভারী জিনিসের নিচে চাপা দিয়ে রেখে দিবেন, আর কিচ্ছু না, মানে ভারী কিছু হতে হবে এটার উপর, ব্যাস আপনার কাজ শেষ। এইটা নিচে চাপ দিয়ে রাখলে সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বশে চলে আসবে। তবে ধরুন এটা তৃতীয় কেউ করে দিলে স্বামী স্ত্রী দুজনের নামই উল্লেখ করে চাপ দিতে হবে। ধন্যবাদ।